আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। আজকে আপনাদের যে মসজিদটা দেখাইতেছি এটা হচ্ছে শরীয়তপুর সখীপুর দক্ষিণ তারাবুনিয়া ঢালীবাড়ি জামে মসজিদ, যেটা প্রতিষ্ঠাতা জাফর ঢালী ভাই। উনি প্রবাস থেকে আমাদেরকে এই মসজিদের যাবতীয় কাজ আলহামদুলিল্লাহ অর্ডার করেছে। এই মসজিদের সবগুলা কাজে আমরা একুরেট মাল দিয়ে সম্পূর্ণ সুন্দর করে ডেলিভারি করেছি নিজ তত্ত্বাবধানে। জাফর ঢালী ভাই উনি দুবাইতে বর্তমানে অবস্থানরত আছে। আর দেখা যাচ্ছে সামনের যে লেজার কাটিংগুলো, পিছনে যে গ্লাসগুলা, সামনে পিছনে গ্লাস, টেম্পার গ্লাস দিয়ে আমরা কিন্তু মেন গেটগুলো করেছি। অনেকগুলো থাই গ্লাস রয়েছে, যেগুলো আমরা কিন্তু যারা কিনা মডেল মসজিদের আদলে গেট, মডেল মসজিদের আদলে যদি আপনি মসজিদের কাজ করতে চান আমাদের থেকে, আমরা শুধু আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় এই মসজিদে প্রায় 14 লক্ষ টাকার মতো টোটাল কাজ আসছে। আলহামদুলিল্লাহ আমাদের নিজ তত্ত্বাবধানে সম্পূর্ণ মালামাল একুরেট মাল দিয়ে নিজ তত্ত্বাবধানে সম্পূর্ণ মালগুলা ডেলিভারি করেছি। আর এই গ্লেডগুলোর সিস্টেমটা হচ্ছে কি জানেন, ফ্রেমগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের, আর লেজার কাটিংগুলো হচ্ছে 5 মিলি, পিছনে সামনে গ্লাস, টেম্পার গ্লাস রয়েছে। এগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি 2200 টাকা। আপনি যদি আপনার বিল্ডিংয়ে এই অথবা আপনার মসজিদে এই ধরনের গেট, গ্রিল, দরজা, জানালা ইত্যাদি আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর দেখা যাচ্ছে আমরা কিন্তু দেখা যাচ্ছে এই ধরনের লেজার কাটিংয়ের গেট, সামনের লেজার কাটিং, ওপেন টেরেসের লেজার কাটিং ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। আর দেখা যাচ্ছে আমাদের কারখানাতে যদি সরাসরি এসে অর্ডার করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে অর্ডার করতে পারবেন। আর আমরা যে সামনে লেজার কাটিংগুলো দিয়েছি, এগুলো যে সামনের এগুলো হচ্ছে 3 মিলি রয়েছে, আর গেটেরগুলো দিচ্ছি 5 মিলি।